কে জানে গো বারবার আমাকে বলতেছেন, ও ইসমাইল, তোমার আব্বার চাদরের ভিতরে একটা দাঁড়ালো ছুরি আছে, একটা ব্যাগ আছে, ব্যাগের ভিতরে দাঁড়ালো ছুরি আছে, রশি আছে, তোমারে মিনা বাজারে নিয়ে শোয়াইয়া তোমারে কুরবানি করবে। ইসমাইল ডাকদা বলেন, আব্বু কে জানে বারবার আমাকে বলতেছেন আপনি বলে মিনা বাজারে নিয়ে আমারে কুরবানি করবেন, আপনার চাদরের ভিতরে একটা ব্যাগ আছে, ব্যাগের ভিতরে না একটা রশি আছে এবং ছুরি আছে, আপনি আমারে কুরবানি করবেন। ইব্রাহিম সাল্লাম ডাকদা বললেন, বাবা ইসমাইল, শয়তান তাকে পাথর দিয়ে আঘাত করো, এই জন্য লক্ষ লক্ষ হাজী সাহেবরা জাবরাতে যাইয়া পাথর মারে, শয়তানকে পাথর দেয়, ছোট শয়তান বড় শয়তান পাথর মারে। ইব্রাহিম সাল্লাম বলে, ইসমাইল পাথর মারো। ইসমাইল আলাইহিস সালাম পাথর মারলেন, কোন আল্লাহু আকবার। মিনা বাজারে যাইয়া ইব্রাহিম আলাইহিস সালাম যাই একটা ছুরিটা দাঁড় করলেন। ছুরিটা কিতাবে প্রমাণ করে এত দাঁড়ালো ছিল, ছুরির ডানে বামে যদি একটা মাছি যাইতো, মাছিটা দুই খণ্ড হইয়া যাইত। আল্লাহু আকবার। ইব্রাহিম সাল্লাম ইসমাইলকে ডাকতে বলে, বাবা ইসমাইল, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে স্বপ্ন যোগে বুঝাইয়া দিলেন, ইসমাইল রে, তোমারে কুরবানি করার জন্য তুমি কি কুরবানিতে রাজি? ইসমাইল ডাকদা বললেন, আব্বু, আমি কুরবানিতে রাজি আছি, আপনি টেনশন করবেন না, সবরকারীদের মধ্যে আমি একজন ইসমাইল। ও বাবা, আমি সোজা হইয়া শুয়া যাইব আর আপনি আমার গলায় ছুরি চালাবেন। তবে একটা কথা বাবা, আপনার পুত্র ইসমাইলের জন্য আপনি 80 বছর কাঁদছেন আর রাস্তায় রাস্তায় কেঁদে কেঁদে বলেছিলেন, একটা পুত্র সন্তান দে রে আল্লাহ, একটা পুত্র সন্তান দে। আপনার সে আউশের পুত্র আমি ইসমাইল। আপনার দুইটা চোখ আপনি বেঁধে ফেলেন, যদি আপনার দুই চোখ আর আমার দুই চোখ এক বরাবর হয়ে যায়, আপনি আমার মহব্বতে কুরবানি করতে পারবেন না। ইব্রাহিম সাল্লাম চোখ দুইটা বেঁধে ফেললেন।
এবার ইসমাইল আলাইহিস সালামের হাতে পায়ে বাঁধলেন। ইসমাইল আলাইহিস সালাম ডাক দেয়া বলেন, আব্বু, আমার হাতে পায়ে আপনি বাঁধবেন না, আমার হাতে পায়ের বান দুইটা ছুটাইয়া দেন। যদি হাতে পায়ে বেঁধে আমারে কুরবানি করেন, আর সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি হয়ে যাবে। ইসমাইল কুরবানিতে রাজি না, বাবা ইব্রাহিম হাতে পায়ে বেঁধে কুরবানি করছে। হাতে পায়ে বান ছুড়ে দিলেন। ইসমাইল আলাইহিস সালাম সোজা হয়ে শুয়ে গেলেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম বাবা ইসমাইলের গলার মধ্যে ছুরি চালাইতে শুরু করলেন। বারবার চেষ্টা করব, কিন্তু ইসমাইলের একটি পশম কাটে নাই। ইব্রাহিম সাল্লাম রাগ হইয়া গুসা হইয়া ছুরিটা এমন ভাবে আঘাত করলেন, ছুরিটা পাথরের ভিতরে ঢুকে যায়। ছুরি ফরিয়াদ করে, আল্লাহ গো, জবানটা খুলে দাও, তোমার বন্ধু ইব্রাহিমের সাথে, ইব্রাহিম খলিলুল্লাহর সাথে দুইটা কথা বলবো। ছুরি ডাকদা বললেন, ইব্রাহিম গো, আমার আল্লাহ বারবার আমার নিষেধ করেছেন আমি যাতে ইসমাইলের গলায় একটি পশম না কাটে। ও আমি কি আপনার কথা শুনবো না আমার মাওলার কথা আমি শুনবো? আল্লাহু আকবার। ইব্রাহিম সাল্লাম আল্লাহর প্রেমে পড়ে আল্লাহর প্রতি মহব্বত হয়ে এবার তিনি আবার ছুরিটা দাঁড় করলেন। দাঁড় করে দেখুন আবার ইসমাইলের গলায় ছুরি চালাইতে শুরু করলেন। আল্লাহ প্রেম নিয়ে ভালোবাসা নিয়ে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যে মাত্র আমার নামাজ, আমার রোজা, আমার তাসবিহ তাহলিল, আমার ইবাদত বন্দেগী, আমার ছেলে মেয়ে স্ত্রী পুত্র আল্লাহ তোমার নামে আমি কুরবান করে দিলাম বলে যখন ছুরিটা চালাইতে গেলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বুঝতে পারলেন আমার ইব্রাহিম আমার জন্য পাগল হয়ে গেছে, নিশ্চয় নিশ্চয় ইসমাইলের গলাটা আলাদা করে ফেলবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে একটা দুম্বা এবার ইসমাইল সরাইয়া দুম্বাটা দিয়ে দিলেন। দুম্বাটা জবাই হয়ে যায়, গড় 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 করে রক্ত বের হইতে ছিটকাইতে যখন পড়লো, ইব্রাহিম সাল্লামের গায়ে যখন রক্ত ছিটকায় পড়লো, আর মনে মনে খুশি, আমার কুরবানি মনে হয় কবুল হয়ে গেছে। চোখের দুইটা বান খোলা পরে, চোখের রুমালটা খোলার পরে দেখলেন ইসমাইল পাশে দাঁড়ানো, দুম্বা কোরবানি হয়ে গেছে।
ইব্রাহিম সালাম দুইটা হাত তুলে দোয়া করে, আল্লাহ, বুঝতে পেরেছি আমার কোরবানি মনে হয় কবুল হচ্ছে না গো আল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেন, ইসমাইল, ইব্রাহিম, তোমার কোরবানি আমি আল্লাহ কবুল করেছি। আজ থেকে তোমার লকব হয়ে গেল ইব্রাহিম খলিলুল্লাহ। খলিলুল্লাহ শব্দের অর্থ হলো যিনি নিজের আপন সন্তানকে আল্লাহর মহব্বতে কোরবানি করার জন্য তিনি সরাসরি ইসমাইলকে সবাই কোরবানি করতে গেলেন। হায় হায়, যিনি মাওলার জন্য দেওয়ানা, মাওলার জন্য পাগল, তাকে বলে খলিলুল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইব্রাহিম, আমার দুনিয়ার বান্দারা যখন কুরবানি দিবে, যারা ইব্রাহিমের প্রেম ভালোবাসা নিয়ে যারা কুরবানি দিবে গো, তাদের কুরবানিগুলো আমি আল্লাহ কবুল করে ফেলবো। তাই মাংস খাওয়ার জন্য নয়, কুরবানি একমাত্র আল্লাহর জন্য। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ বলে, রক্ত মাংস কোনো কিছু আমার কাছে পৌঁছবে না, একমাত্র বান্দার তাকওয়া এবং ভালোবাসা আমার কাছে পৌঁছবে। সুতরাং আমরা কোরবানি দিব একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর মন খুশি করার জন্য। আমাদের পশুটা সুন্দর হতে হবে, কান কাটা লেজ কাটা হলে কোরবানি হবে না, সুন্দর একটা পশু কোরবানি দিতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আগামীকাল আমাদের সকলকে সুন্দরভাবে কোরবানি দেওয়ার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার জন্য ইনশাআল্লাহ দোয়া করব, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।